হ্যাঁ
কি করবো কাকা, সরকার তো আমাদের কাজ দেয় না।
হ্যাঁ
এই ঘুরে ঘুরে আঁকি, কারো ভালো লাগলে 1 টাকা দেয়, 2 টাকা দেয়, ভাত খাই, চুরি করে তো খাই না।
হ্যাঁ।
ওই বসে থাকি, লোক হলে যদি 1 টাকা হয়। আমি তো এখানে নামি না, পয়সা হয় না বলে। আজকে ভাবলাম না একটু নামি, হলে হলো, না হলে হাবড়া চলে যাবো।
তোমার বেশি, তোমার বেশি দেই ক্যান্টনমেন্ট দেখি।
হ্যাঁ, ক্যান্টনমেন্টে যাই, দত্তপুকুর যাই, বামনগাছি যাই,
হ্যাঁ, হ্যাঁ,
সব জায়গায় যায় মশলা।
সব যাই। না এখানে কম আছে, এখানে লোক হয় না তো, এখানে লোক হয় না।
লোক হয় না, হ্যাঁ, মানে
আর এখানে আরেকটা বানাবো বিবেকানন্দ, আরেকটা বানাবো নেতাজি, তারপর আর কিছু বানাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ট্রেন আস্তে আস্তে যদি 10 টাকা হলো তো হলো, না তো নাই। চকগুলো তো কিনতে হয় বলো, ওই 75 টাকা করে খালি চকের বাক্স নেই।
ঠিক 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 ঠিক।
আর এখন পড়াশোনা হবে কি, বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিচ্ছে।
হুম
সামান্য একটা কোশ্চেন জিজ্ঞেস করলাম যে 3 কেজি আলুর দাম 1 টাকা হলে 750 গ্রাম আলুর দাম কত, তাই বের করতে পারে না।
হুম
তাও মোবাইল থেকে ক্যালকুলেটর করছে, বুঝলে? আরে মোবাইলে ক্যালকুলেটর করলে উত্তর বের করতে পারবি না, পারবে?
হুম হুম। না
জয়ের একটা ফোন করতো।
হ্যাঁ, ওই 1 কেজি বের করবে, তারপরে 750 গ্রামের দাম বের করতে পারবে না।
না।
হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল। এই যে 12 জানুয়ারি রবিবার পড়েছে বছর, বুঝলে কাকা?
হুম।
এই যে 12 জানুয়ারি Swami Vivekananda, SWAMI VIVEKANANDA,
Swami Vivekananda.
12 PH জানুয়ারি 1863 জন্মদিন। আচ্ছা, আবার নেতাজি 1897 খ্রিস্টাব্দে 23শে জানুয়ারি। Give me blood I shall give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বসে থাকি, ট্রেন আস্তে আস্তে যদি 10 টাকা হলো তো হলো, নাই তো নাই। চুরি করে তো খাই না, ওই লোকে ভালো লাগলে দেয়, চক কিনি, আর পয়সা থাকে ভাত খাই। ওই টিটি আমাকে একদিন বনগাঁতে ধরেছিল, বুঝলে কাকা?
হুম
বললাম আমার কাছে পয়সা নাই, টিকিট কাটিনি।
হুম। তা কি বললো?
কি আর বলবে, আরেকদিন ধরেছিল, বললো কেউ টিকিটটা দেখি, বললাম দাদা স্যার টিকিট আছে ব্যাগে, কোথায় রেখেছিস খুঁজি দাঁড়া।
হুম।
খুঁজলাম, পেলাম, মনে হয় 2 মাস আগের একটা টিকিট ছিল।
হুম।
আবার টিটি বলছে এ টিকিটটা তো চলবে না। আমি চলবে কি না চলবে আমি কি করবো, ট্রেনটাই তো পুরোনোটা কতদিন ধরে চলছে আমি একটাই দেখতে পাচ্ছি, আবার টিকিট আমি নতুন দেবো
খেলোয়াড় আছে।
না। টিটি বলছে তুই কথাটা ঠিকই বলেছিস, কিন্তু আমি তো টিকিট চাইছি, আমি তো আজকের ডেটের টিকিট চাই না, তুই এক কাজ কর চলে যা, তোর আর বেশি বকে লাভ নেই, ছবি আঁক বসে বসে।
এই ছবিটা যে আঁকছো, এখানে সব প্যাসেঞ্জারগুলো ঢুকলে পাড়াবে।
আমি মুছে দেবো এখনই, আমি একটু পরে মুছে দেবো।
হ্যাঁ মোছো তুমি, তুমি ফাঁকা জায়গায় করো, মোছো আগে, এটা মোছো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ চুপ, মোছো, সব মোছো।